তাহলে সমুদ্র থেকে লবণ সরিয়ে ফেললে আমাদের এই পৃথিবীটা কেমন দেখাতো? মিঠা পানির মহাসাগরের কথা শুনলে তা ঈশ্বরের আশীর্বাদের মতোই মনে হয়। পূর্বাভাস অনুযায়ী এই দুই হাজার পঁচিশ সাল নাগাদ বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ তীব্র পানি সংকটের মুখোমুখি হবে। আমাদের বর্তমান ব্যবহারের হার অনুযায়ী প্রতি বিশ বছরে বিশ্বব্যাপী সুপেয় পানির চাহিদা দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে কি মিঠা পানির মহাসাগর এবার সত্যিই কোনো ভালো ফল বয়ে আনবে? একদমই না। লবণবিহীন সমুদ্র সামুদ্রিক জীবনকে ধ্বংস করে দেবে এবং আমাদের আবহাওয়া ও তাপমাত্রাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। এর ফলে পৃথিবীতে মানুষের জীবনযাত্রা অত্যন্ত কঠিন, এমনকি অসম্ভবও হয়ে উঠতে পারে। সমুদ্রে বর্তমানে প্রায় দুই লক্ষ আটাইশ হাজার চারশো পঞ্চাশটি পরিচিত প্রজাতি রয়েছে এবং আরও প্রায় বিশ লক্ষ প্রজাতি আবিষ্কারের অপেক্ষায় আছে। কিন্তু সমুদ্র যদি লবণশূন্য হয়ে যায়, তাহলে আমরা তাদের আর কখনোই খুঁজে পাব না। লবণাক্ত পানির মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীরা এমনভাবে বিবর্তিত হয়েছে যে তারা শরীরকে সতেজ রাখতে লবণাক্ত পানি পান করতে পারে এবং শরীর থেকে অতিরিক্ত লবণ বের করে দিতে পারে। যদিও সব সামুদ্রিক প্রাণী এই কাজটি একইভাবে করে না, কিন্তু শরীর থেকে অতিরিক্ত লবণ বের করে দেওয়ার ক্ষমতা সমুদ্রে বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি।